আপনি যে কোনো সমস্যায় পড়লে সেই সমস্যার সমাধানের জন্য অনেকগুলি রাস্তা আমরা অবলম্বন করতে পারি। যদি আমরা কোনো সমস্যার কারণ বোঝার প্রস্তুতি করতে পারি তবে সেই সমস্যা থেকে মুক্তি পেতে সম্ভব হতে পারে। সাধারণভাবে বলতে গেলে সমস্যা সমাধান করার জন্য প্রথমে আপনাকে সেই সমস্যার কারণ বোঝার চেষ্টা করা উচিত। এটি সমস্যা সমাধানে অনেক গুরুত্বপূর্ণ ধাপ হতে পারে, যেমন মডেলিং, পরিকল্পনা, সময় ব্যবস্থাপনা, সাধারণ সমাধান এবং মূল্যায়ন ইত্যাদি। সমস্যা বোঝার পর মোটামুটি সমাধানের পথ স্পষ্ট হয়ে আসে এবং সমস্যাটি কিভাবে সমাধান করতে হবে তা দৃঢ় হয়ে যায়। মানুষের জীবনে অনেক ধরনের সমস্যা এবং বিভিন্ন উপায়ে সেগুলি সমাধান করার প্রয়োজন হতে পারে এবং এই কারণেই এই বাক্যটি সবসময় সত্য নয়। কিন্তু যেহেতু সমস্যা সমাধানে বোঝার প্রস্তুতি বেশ গুরুত্বপূর্ণ ধাপ, তাই এটি অনেকের কাছে উপকারী হতে পারে। আমাদের জীবনে সমস্যার মুখোমুখি হলে বিশেষভাবে ধৈর্য এবং সমস্যাটি বুঝতে প্রস্তুত হওয়া গুরুত্বপূর্ণ। প্রতিটি সমস্যার সমাধানে প্রয়োজন হতে পারে সময়, জ্ঞান, সম্পর্ক, সাহায্যের আবেগ এবং ইচ্ছা শক্তি। এক কথায় সমস্যা বুঝলে মাত্র সেই সমস্যার সমাধানে প্রস্তুতি করা সম্ভব হয়ে যায়, কিন্তু তা সবসময় সহজ নয়। সমস্যা সমাধানের উপরে উল্লেখিত বিষয়গুলো থাকতে পারে। হার না মানার নামই জীবন। আপনি হেরে গেলেন তো আপনার জীবনে কোনো কিছুই আর করা সম্ভব নয়। আপনি কেন হেরে যাবেন? হেরে যাওয়ার আগে হার মেনে নিলেই আপনি হেরে যাবেন। আপনাকে অবশ্যই অবশ্যই যুদ্ধ করতে হবে জীবনের সাথে। এই উক্তি আমরা শুনতে পাই প্রায়ই। কারো সফলতা একটি কঠিন এবং প্রতিযোগিতামূলক পরিস্থিতিতে জয় বা অর্জন করতে সক্ষম হয়। এটি Motivation এবং আত্মবিশ্বাস উৎসর্গ করতে সাহায্য করতে পারে এবং পরামর্শ দেওয়ার জন্য একটি সাধারণ উক্তি হিসেবে ব্যবহার করা হয়। সাধারণভাবে এই উক্তির অর্থ বুঝে না। জীবনে অনেক বিভিন্ন পরিস্থিতি ও কঠিন সময়ের মধ্যে স্বীকার করা বা সাফল্যের দিকে ধাবিত থাকা মূলত জীবনের একটি গুরুত্বপূর্ণ সূত্র। আপনাকে অবশ্যই সামনের দিকে এগোতে হবে, সঠিক লক্ষ্য নির্ধারণ করতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে কাজ করে যেতে হবে। আপনি যত পরিশ্রম করবেন সফলতা আপনার তত নিকটে। তাই পরিশ্রম করুন এবং ধৈর্য ধরে কাজ করুন, সফলতা আসবেই। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে বাজিয়ে দিন এবং আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। সবাইকে ধন্যবাদ।